আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে অনেকদিন পর আপনাদের সঙ্গে উপস্থিত হলাম দুইশো ছিয়াত্তর পিস ডিমের অটোমেটিক একটি incubator নিয়ে, এসি ডিসি ডাবল কন্ট্রোলার প্রযুক্তি। খুবই কম প্রাইসে কিন্তু আমরা incubator দিয়ে যাচ্ছি ইনশাল্লাহ। সামনে তাহলে আমরা ঈদুল আজহা, তো ঈদুল আজহা উপরে কিন্তু আমরা বিশেষ ছাড় চলছে। প্রতিটি incubator কিন্তু আমাদের পাঁচশো টাকা ডিসকাউন্ট চলতেছে এই ছোটোগুলোতে, আর এই যে বোর্ডের মেশিন যেগুলোতে এখানে এক থেকে তিন হাজার টাকার মধ্যে ডিসকাউন্ট চলতেছে। এখানে দেখতেন পর্যাপ্ত কিছু কার্টুন দেখতেন, প্রত্যেকটা কিন্তু incubator তৈরির যন্ত্রাংশ। আজকে আমাদের চালানটি হাতে আসলো চায়না থেকে। তো যাদের এরকম পার্টস পাতি যদি কারো প্রয়োজন হয়, শুধু incubator বিক্রি তা কিন্তু না, পোলট্রি সেক্টর এবং incubator সেক্টর যত পার্টস পাতি আছে সব কিছু আপনারা পেয়ে যাবেন। স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করবেন। তো এটা ককসিট বডিতে তৈরি, অনেকে ভাবতে পারে ককসিট এটা তো নরম, ভেঙে যাবে, টিকবে না, অনেকের সন্দেহ থাকে তো এটা টিকবে কি না একটু দেখাচ্ছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু বক্সের উপরে দাঁড়িয়েছি। যারা আমাদের পূর্বে ভিডিও দেখছেন আপনি দেখবেন তিনজন লোক এটা কিন্তু আমরা ভিডিও করছি, আমরা কিন্তু বক্সের মাঝে এসে দাঁড়িয়েছি, কোনো কিছু হচ্ছে না কিন্তু। আশা করি বক্স নিয়ে কিন্তু আর কারো কোনো কনফিউশন থাকছে না। তো যারা আমাদের চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা সাবস্ক্রাইব করবেন তাদের জন্য কিন্তু বিশেষ একটি গিফট থাকবে। তো আজকে আমাদের incubator ডেলিভারি হচ্ছে ইউসুফ আলী ভাইয়ের জন্য কুষ্টিয়া দৌলতপুরে। তো আপনারা যারা এরকম incubator নিতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে শুধুমাত্র ডেলিভারি চার্জটা অগ্রিম দিয়ে কিন্তু মালটা নিতে নিতে পারবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে পরিশোধ করবেন। এখানে শুরুতে যদি কথা বলি যে উপরে যেটা মিটার দেখতে পাচ্ছেন হাইগ্রোমিটার বলা হয়, যেখানে বড় লেখাটা আর্দ্রতা, ছোট লেখাটা তাপমাত্রা। এটা কিন্তু চব্বিশ ঘন্টা চলবে, কারেন্ট থাকুক বা না থাকুক। এখানে কিন্তু ব্যাটারি সিস্টেম করা আছে পিছনে, যে আপনাদেরকে দেখাই, পিছনে ব্যাটারি দেওয়া আছে, এটার মাধ্যমে কিন্তু এটা সবসময় চলতে থাকবে। কন্ট্রোলার নিয়ে যদি কথা বলি যে কারেন্টের জন্য যে কন্ট্রোলারটি ব্যবহার করেছি তিন হাজার এক সব থেকে ভালো মানের কন্ট্রোলার সেটি ব্যবহার করেছি। ডাব্লু বারোশো নয় সার্কিটটি ব্যবহার করেছি ব্যাটারি সিস্টেমের জন্য, আপনারা দেখতে পাচ্ছেন যে। আর টাইমার মডেল কিন্তু ডাবল, যেটা পুষ্ট বডি ডাবল, যেটা ব্যবহার করে সিঙ্গেলটা না, এবং পাওয়ার সাপ্লাইটাও ডাবল, অর্থাৎ টু পয়েন্ট ফাইভ এম্পিয়ারের জায়গায় আমরা ফাইভ এম্পিয়ার ব্যবহার করেছি। যাদের বাসায় এলইডি টিভি, স্মার্ট টিভি বা দেয়াল টিভি অথবা ল্যাপটপ রয়েছে তারা কিন্তু এটা অবশ্যই চিনেন এবং এটার দামটাও আপনারা জানেন। ভিতরে যদি দেখায় ডাবল ফ্যান ডাবল লাইট রয়েছে। আমরা কিন্তু চাইলে এখানে একটি ফ্যান একটি লাইট দিয়েও কাজটা করতে পারতাম। কেন আমরা ডাবল ফ্যান ডাবল লাইট দিলাম? আর আপনারা জানেন যে Kayed incubator কিন্তু নিজস্ব হ্যাচারি আছে। যদি আমাদের চ্যানেলটা ঘুরে দেখেন অবশ্যই দেখতে পাবেন যে আমাদের নিজেদের মেশিনের ভিডিও কিন্তু ছাড়া আছে। পর্যাপ্ত মানে প্রচুর পরিমাণ বাচ্চা আমরা উৎপাদন করে থাকি ছয়টা মেশিনের মাধ্যমে আলহামদুলিল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডাবল ফ্যান ডাবল লাইট ব্যবহার করেছি। হাইগ্রোমিটারটা কিন্তু এভাবেই থাকবে। অনেকেই প্রশ্ন করে যে তারটা কী করবো, কিছু করতে হবে না, যে অবস্থায় আছে সে অবস্থায় থাকবে। ডিসি লাইট দেখতে পাচ্ছেন, যখন ব্যাটারি দিয়ে চালাবেন লাইট জ্বলবে। এখানে কিন্তু প্রতিটি ট্রেতে অষ্টআশি পিস ডিম ধরে, দুটো ট্রে আছে এখানে, অষ্টআশি অষ্টআশি একশো ছিয়াত্তর, আর নিচে হ্যাচিং হচ্ছে একশো। এই জায়গাটা সম্পূর্ণ জায়গাটা হচ্ছে হ্যাচিং, একশো হ্যাচিং এবং দুশো ছিয়াত্তর।
তো আপনাদের যাদের এরকম incubator প্রয়োজন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করবেন। সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে হোম ডেলিভারি পেয়ে থাকবেন। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। যারা সাবস্ক্রাইব করবেন তার জন্য কিন্তু বিশেষ গিফট থাকবে, একটি কন্ট্রোলার গিফট থাকবে। এই যে ডাব্লু আটশো নয় থাকে দেখতে পাচ্ছেন, এরকম একটি কন্ট্রোলার একদম নতুন গিফট হিসাবে পেয়ে যাবেন। তাই দেরি না করে সাবস্ক্রাইব করুন। আর আমাদের কাছে সর্বনিম্ন চল্লিশ ডিম থেকে শুরু, সর্বোচ্চ কিন্তু কোনো শেষ নেই। আপনার যদি কক্সিট বডি পছন্দ না হয় আপনি চাইলে পার্টেক্স নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আমাদের কাছে সব রকম কিন্তু বডি incubator তৈরি করা হয়। আপনি শুধু বলবেন যে আমার এরকম প্রয়োজন, ইনশাআল্লাহ আমরা তৈরি করে দেবো। সর্বনিম্ন চল্লিশ ডিম থেকে শুরু, সর্বোচ্চ কিন্তু কোনো শেষ নেই। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।